হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সাথে। তো আমাদের ফেলে দেওয়া জিনিস দিয়ে কীভাবে তোমরা রোপণ গাছ রোপণ করে বাম্পার ফলন হবে সেটাই এই ভিডিওতে দেখাতে আসলাম। তো চলো আমি চারটা চারা নিয়ে আসি। তো এখানে আমার অনেকগুলো চারা উঠছে, আমি আশা করি না সবগুলো উঠবে, আলহামদুলিল্লাহ। এই যে দেখো আমার বড় আছে চারাগুলো অনেক সুন্দর সতেজ, হৃষ্টপুষ্ট এবং কি বড় হইতেছে। এখানে এতগুলো চারা লাগবে না, আবার নিচে আরও চারা উঠতেছে ছোট ছোট দেখো। তাই এগুলা এখান থেকে কিছুটা চারা আমি অন্য একটা বস্তার মধ্যে রোপণ করে দেব। এই যে দেখো ফ্রেন্ডস, এই যে নিয়ে যাচ্ছি, দুইটা নিয়ে আসলাম এখান থেকে। চারটা টোটাল চারা লাগবে, এখন দুইটা নিয়ে আসলাম, আরও দুইটা লাগবে, ওই বস্তা থেকে নিয়ে আসবো। তো ফ্রেন্ডস, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন আর যারা পুরাতন বন্ধু আমার নিয়মিত ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের একটা লাইক আরেকটা ভিডিও বানাতে উৎসাহ যোগায়, লাইক করতে ভুলবে না কিন্তু। তো ফ্রেন্ডস, এই যে দেখো আরেকটা চারা নিয়ে নিলাম, এই যে টোটাল চারটা চারা একটা বস্তাতে, মাত্র তোমাদের যে কোনো বস্তা, একটা বস্তাতে চারটার বেশি বসাবা না, চারটা বসালেই ভালো। কেননা বিভিন্ন সময় বিভিন্ন সার প্রয়োগ করতে হয়, তখন কিন্তু বস্তার চারপাশটা একটু ফাঁকা থাকলেই ভালো হয়। আমরা বিভিন্ন সময় বিভিন্ন সার ইউজ করে থাকি। তো আমি এখানে যেহেতু চারাগুলো লাড়াচাড়া করছি তাই মাটিগুলো গোড়ার মধ্যে দিয়ে দিতেছি। তো আসলাম, দেখো ফ্রেন্ডস, এখানে আমার এখানে ছাই, ছাই জিনিসটা কিন্তু ফেলে দেওয়া জিনিস, এটা সবাই ফেলে দেয়। ছাইটা কিন্তু কেউ জানে না যে ছাই এত উপকারী, ছাইতে গাছ রোপণ করে এত বাম্পার ফলন পায়। আমার জন্য এটা কিন্তু খুবই মূল্যবান, বিশেষ করে যারা ছাদ বাগানি তারা আজকে থেকে আর ছাই ফেলবে না। তো যারা আমার ভিডিওটা দেখতেছো, ছাই কিন্তু খুবই মূল্যবান গাছের জন্য। দেখো ফ্রেন্ডস, আমি এখানে ডিম, বিভিন্ন খোসা, তারপরে এই যে সবজির খোসা, কিচেন কম্পোস্ট যেটাকে বলে, ওইটা এখানে নিচে দিলাম, তোমরাও দিয়ে দিবা। তো ছাই দিয়ে দিলাম এক খাঁচা। এখানে শুকনো গোবর, এখানে এক লেয়ার মাটি আছে, শুকনো গোবরে কিছুটা পরিমাণ মাটি আমি যে নিয়ে আসছি তখন মিশ্রণ করছি। তো দেখো ফ্রেন্ডস, খুবই অল্প মাটি দিয়ে ছাদ বাগানে সাকসেস হওয়া তো এটা অনেক বড় ব্যাপার। এই যে দেখো, মাটি ছাড়া কিভাবে তোমরা রোপণ করে বাম্পার ফলন পাবো। আমি রোপণ করছি, সাকসেস হলাম, তাই ভাবলাম যে ফ্রেন্ডদের সাথে শেয়ার করি, তাই তোমাদের সাথে ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা দেখো, এতটাই বরবটি ধরবে গাছে, খেয়ে শেষ করতে পারবে না। তো দেখো, এখন উপর দিয়ে আবার আরেক ঝাঁকা ছাই দিয়ে দিব ফ্রেন্ডস। তো আরেকটা কথা বলে রাখি, এই যে ছাই, ছাইয়ের মধ্যে কিন্তু অনেক ইট থাকে, তারপরে বিভিন্ন রকম পাথর থাকে, এগুলো আবার দেওয়া যাবে না, এগুলো কিন্তু পচনশীল না। যার যে জিনিসগুলো পচে যায়, যেমন পাতা পচে যায়, পাতা দিলে সমস্যা নাই, পাতা দিয়ে গাছ রোপণ করা যায়। এই যে দেখো, কিন্তু আমি এই যে তোমাকে বলি, তোমাদেরকে বলে রাখি, পাথর ইট এগুলো আমি ফেলে দিছি। এই যে দেখো, এগুলা একটু হ্যাঁ ভালো করে খুঁজে খুঁজে ফেলে দেবা। তো বন্ধুরা দেখো, আরও কিছু ছাই নিয়ে উপর দিয়ে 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 দিতেছি, আরও কিছু ছাই ভর্তি করে দিতেছি। এই যে দেখো, যারা আমার মতো ছাদ বাগানি, যারা গাছ রোপণ করতে পছন্দ করো, তাদের জন্য ভিডিওটা খুবই মূল্যবান হবে। তো ধৈর্য সহকারে দেখো, আমার ভিডিওটা কিন্তু একটু বড় হইতেছে। এই যে উপর দিয়ে আরেক লেয়ার শুকনো গোবর দিয়ে দিতেছি। শুকনো গোবর দেওয়ার পরে আর কিছুটা হালকা কিছুটা ছাই দিয়ে দিব উপর দিয়ে, দিয়ে দিয়ে গাছগুলো রোপণ করে দেবো। এই যে গাছ নিয়ে আসতেছি দেখো ফ্রেন্ডস, এই যে রোপণ করে দিতেছি। তো ফ্রেন্ডস, এই যে গাছগুলো যেন ভরসা পায়, কিছুটা হালকা ছোট ছিবা পাশে পুঁতে দেওয়া ভালো। এই যে দেখো, আমি এই যে বস্তাটা ঠিক করে দিতেছি, বস্তাটা এই যে আমাদের ডিস্টার্ব করতেছে রোপণ করতে, বস্তাটা এই যে বটে দিলাম। এই যে ফ্রেন্ডস, এটা কিন্তু একটা শপিং শপিং করার যে বস্তা হয় না, একটু প্লাস্টিক জাতীয়, ওইগুলা শপিং ব্যাগে। দেখো ফ্রেন্ডস, আমি রোপণ করে দিতেছি একটা টপে কিন্তু চারটার বেশি চারা রোপণ করবো না, চারটা রোপণ করাই উত্তম, তার থেকে কম রোপণ করলে সমস্যা নাই, কেননা বেশি রোপণ করলে বস্তার সাইজ হিসেবে রোপণ করবা। অনেকেই ভুল করে ফেলে, ছোট বস্তাতে অধিক চারা রোপণ করতে নেই, চারটা করবা, চারটার বেশি করবা না, বরঞ্চ পারলে কম করবা, কম করলে সমস্যা নাই, গাছের গ্রোথ ভালো থাকে। অনেক রোপণ করলে তখন গাছ সঠিকভাবে পুষ্টি পায় না, সমানভাবে বেড়ে উঠতে পারে না। এই যে দেখো ফ্রেন্ডস, আমি রোপণ করে দিতেছি। বন্ধুরা এই যে দেখো, আমি তো আসলে এক হাত দিয়ে রোপণ করতেছি, ভিডিওটা যেহেতু আমি নিজে নিজে করতেছি, এই যে দেখো, তাই একটু সময় লাগতেছে, ধৈর্য সহকারে দেখো, ধৈর্য সহকারে দেখলে ভালো কিছু হবে। তো এই যে ফ্রেন্ডস, রোপণ করা শেষ, এবার আমি পানি দিয়ে দিব। পানি দেওয়াটা এই যে তোমাদেরকে দেখাইতেছি, এটা স্কিপ করতেছি না, কারণ এইখানে একটা ব্যাপার হয়েছে। এই যে ছিবা পুঁতে দিতেছি আমি চিকন চিকন, এগুলো যেন দাঁড়ায় থাকে, ভরসা পায় গাছগুলা।
তোমরা এরকম পুঁতে দিবা, তোমরা আরেকটু বড় দিও, আমি এখন হাতের কাছে যা পাইছি তা দিয়ে দিলাম। চলো পানি দিয়ে দেই। এখন পানি দেওয়াটা আমাদের যেহেতু এখানে ছাই দেওয়া হয়েছে, তোমরা অনেকে কিন্তু জানো না, ছাই কিন্তু অধিক পানি খায় বালির মতো। তো তোমরা এখানে আমি এই জন্য পানি দেওয়াটা স্কিপ করে নাই, ভিডিওটা এই জন্য আরও অনেক বড় হইতেছে। এই যে দেখো ডুবু ডুবু করে পানি দিতে হয়, অনেক বেশি করে পানি দিয়ে দিতে হবে, কিছুক্ষণ পরে দেখবে পানিগুলো নাই, মানে ছাই অনেক পানি খায়। পানি খেতে খেতে ছাই দীর্ঘদিন পরে এটা মাটিতে পরিণত হয়ে যায়। তাই ছাইতে গাছ রোপণ করা উত্তম। আর যারা ছাইতে গাছ রোপণ করো নাই এখনই রোপণ করে দেখো বাম্পার ফলন। তো আমার মতো এরকম রোপণ করে দেবা। তো ফ্রেন্ডস, আমার এটা যেহেতু একটা শপিং বস্তা, শপিংয়ের ব্যাগ মানে পলিথি, তো ওইটাকে একটু হালকা, তোমরা অনেকেই ভুল করে থাকো তাই এটা দেখাইতেছি, হালকা দা দিয়ে দাঁড় মাথা দিয়ে ছিদ্র করে দিতেছি, নাহলে পানি জমে থাকলে কিন্তু গাছ হলুদ হয়ে মারা যায়। বাই।